নদীর মাঝখানে চর এটি সব
সুমিত দাদু বোন আইছে, হৃদয় দাদু নাইছে,
আইছে।
হৃদয় তার বড় বোনের এনে বিয়ে দিছে রংপুর, আর সুমিত দাদু পাইছে হ্যাঁ বন্ধু বাড়িতে।
আকমো ক্যামেরাটা লাল কি মা? হুম, আরো খাবো? থাক থাক থাক। মাঝখান দিয়ে চর বাসছে কেমন, সব চর। মা
তবু সেদিন যে আমরা আইছিলাম তখন, সেদিন যাইছিলাম তখন পানি আসলো না,
পানি নাই দেখছ, এদিক দিয়ে চর। হ্যাঁ মা, আর একটু দিমু? নো নো,
আমার মোবাইল কিনে হবে তাহলে ফোন দেওয়া যাবে।
হুম, পাবে না। কসলা নাই যে এখন, এখন কসলাইতেছে, এখন তোর খাওয়ার নেশা নাই, এখন কসলা নিয়ে নেশা উঠতেছে। খাও খাও খাও।
এত চোর ভাসলো,
অনেকখানি ব্রিজ কেন?
চর চর ই কাটছে না, এই জন্য নদীটা চর হয়ে গেছে। বেজারে মাটি পড়ছে না র।
আবার ঠিক হয়ে যাবে।
ওইটা কি নতুন ব্রিজ?
এখন তো আবার মাটি কাটতে নিছে, কিন্তু
হুম,
নতুন ব্রিজ, নতুন চালু হয়নি।
ওটা তো নতুন, ওইটা দিয়ে পরে আমরা যাবো খালি কবে যে যাবো ওই ব্রিজের উপরে দিয়া।
এরা একটা আসে এখন।
হ্যাঁ হ্যাঁ
আমার ইচ্ছা ছিল ভিডিও করার, ভিডিও করে ফেলেছি।
হ্যাঁ হ্যাঁ খাও ডিম।
কি আগতে টিকিট কাটলে সিট হতো না?
আগে থাকতে টিকিট কাটা লাগে অনেক আগে, সিট না পেলে এত দূরের রাস্তা যাওয়া যায়।
অনেক আগে করার লাগে।
হ্যাঁ মা খাও, ডিম খাও। আমরা ছয় তারিখে সাত তারিখে একজনের টিকিট কাটছে, আর যাওয়ারটা আর আসারটা সাতাশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে যাওয়ারটা।
হুম
একটু সময়ের মধ্যে টিকিট শেষ।
হুম।
ওই আরেকবারের মতন যাতে সেনাবাহিনী যেন পাইতাম, ওই যে
ওটা তো মিটিং ছিল সেনাবাহিনী,
অনেক বড়, অনেক বড়, অনেক
অনেক বড়। খাও, মনে করতেছো এখন খাও।
কি জানি শুকাইতে দিছে।
ভূগোল।
চর বাসা না। ও ভগবান,
একবার রাত্রে যখন আইছিলাম তখন কাশ ফুলে ভরা নদীর মধ্যে, আর ও এখন কিন্তু নাই।
ওই কিনারে কিনারে ওই দিকে দেখ কত জল, ওই সাইডে
দেখছি।
এদিক দিয়ে সব মাটি ভরছে ডেজারে বালু, বুঝছো?
ওই যে ওই দেখো, ওই যে ওদিক দাও বর্তাছে, ওই দেখছো?
হ্যাঁ ওই যে দেখছো, ওই তো বালু ফালাইতেছে, ওই যে ডেজারে সব বালু ফালাইতেছে, দেখছো?
হুম,
অন্য জায়গা থেকে বালু আইন না, মানে
এমনি বালু আইনে ফেলায় না, বালু কাইটা নিয়ে যাইতেছে।
ও ওই যে পানি হালাইতেছে,
বাইঙ্গা বাইঙ্গা।
ওই যে ওই যে দেখেন, ওই যে ওই দেখছেন, ওই যে পানি হালাইতেছে।
ওই যে ব্রিজের তলে।
না না, ওটা যে আপনার ইয়া পানি, এই যে ইয়া পড়তেছে বুঝছেন, ওই পিলারের কাজ করতেছে, এই জন্য পানি ওটা ইয়া করতেছে,
ভালো মতন
ওই পিলারের কাজ করতেছে।
এই ভিডিও কিন্তু ভালো মতন কইরেন, মোবাইল যেন হাত থেকে না পড়ে।
কি বাবু তুমি ভালো আছো?
খাও খাও খাও
তুমি খাইতেছো বাবা? খাও।
সোনামণি
খাও মা।
ওই যে ইয়া বানাতেছে জলের, এই যে
খাচ্ছে, সোনামণি খাচ্ছে, সোনামণিকে খেতে দাও।
না না কিচ্ছু বলবে না, তুমি খাও।
তুমি খাও সোনা।
ওই যে ওই যে ইয়ে হবে ইয়ে সরো।
দেখ এখন আবার জল,
হইছে
এখন একটা সুন্দর
এখন আবার জল,
ওরে বাবা, এখনো তো অনেক দূর যাওয়া লাগবে।
ওই যে ওই যে ওই যে যাইতেছে দূরে থাক।
অনেক জায়গা আছে।
স্পিড
ওই যে ওই
স্পিডটা ধর,
দোষে
ও বাসা না দিকে।
বাচ্চা পাওয়ার নাই, মনে কাছে
ওই যে ওই যে ওই যে
ওই যে দুইটা,
দুইটাই কি কয় এটা?
একটার ভিতরে বাতি জ্বালে সামনেটা, আর ওইটা যখন সোজা যাবে ওইটার ভিতরে বাতি নেই।
এই যে তোমার লাগে একটু পারলাম না ভালো করে রাস্তা যায় সেনাবাহিনী।
ওই যে সেনাবাহিনী,
কই ও
ওই ওইদিকে নিচটা মোবাইল,
এই দুইটা তুললে আমি অমনি চাইছিলাম।
ওই যে হ্যাঁ।
এই পানিতে যে গোসল করবে হ্যাঁ চুলটি একদম জায়গা।
এটা পানি গোলা, ডিম খাও।
হুম, পানিটা সোয়েট হয়েছে।
দেখো মাঝখানে চল।
আবার ওই যে হুম
এটা কত বড়, মাঝখানে মাঝখানে চল।
ওই জন্য এই জায়গায় নাই আবার দুইটা নৌকা।
যখন উদ্বোধন করবে না সেটা তখন বলবে যে যে চালক ওপার থেকে ওপারে যেতে হবে তাহলে এত লাখ টাকা দেওয়া হবে, পাঁচ থেকে দশ লাখ টাকা।
বাবা এখনো বহুত দেরি আছে।
আর একটা ট্রেন নেই, যদি যাইতে পারে তাহলে ওই পাঁচ লাখ দশ লাখ টাকা হবে। এটা ইয়া ট্রাই করবো।
কি কি করবে বুঝলি নাই?
এই পার থেকে ওই পারে একটা এই এই ট্রেনটা তো আর এই পার থেকে ওই পারে সরাসরি পাঠাবে না, নতুন একটা আলাদা একটা ট্রেন, কোনো
এটা হলো সাত
মা মা
যাত্রী থাকবে না, শুধু মাল থাকবে আর ওই যে একটা ড্রাইভার থাকবে। ওরে কবে যে ঠিক আছে ঠিক তো বললেই তো শেষ। এই পার থেকে ওই পারে ওরা পাঠাবে আর পুরস্কার দেবে, পুরস্কার ঘোষণা করবে যে তুমি এত এত টাকা দেবো।
শেষ আর হবে না।
কিসে
পুলিশের নাম্বার দিছে ব্লক করে।
ব্রিজ ভাঙ্গি পড়ে নাকি চেক করবে নাকি?
ব্লক করে দে, দরকার নেই।
হ্যাঁ
কালকে রাত্রে ফোন দিছে।
ভাই, ব্রিজ ভাঙ্গি পড়বে কি নাকি চেক করবে?
হ্যাঁ চেক করবে না, কোনো গ্যারান্টি আছে?
চেক করবে তো, চেক না করে কি কোনো জিনিসে তো না উৎপাদন করবো না।
চেক না করে তো এই এই ট্রেন তো উঠাবে না, চেক না করে যদি একবার ট্রেনটা পড়ে যায়।
মা জলদি মারো, উৎপাদন না করে তো চালু করবো না।
কত ব্রিজ এরকম ভাঙে পড়ছে।
হ্যাঁ দেই জল। যে প্রথম চালাবে হ্যাঁ টাকা দিব না।
টেহা দেবো মানে টেহা টেহা বস্তা দেবো, টেহার বস্তা দেবো।
টেহা কই নাই, টাকা কইছি, টেহা কই নাই। কানে বেশি শুনছে।
রিভার এই যে এদিকে
শেষ হয় নাই,
খাও খাও খাও,
টাইমই লাগেনি, অনেক সময় লাগতেছে।
কে দরকার নেই
ব্লক
হচ্ছে
এদিকে চার মিনিট, এদিকে আট মিনিট।
ও
আমি হেল্প করতে ম্যাডাম অচেনা মানুষ।
শেষ।
সুইটি জামাইরে অনেকটা ভিডিও কল দে,
সুইটি জমের লাইনে নাই নাই।
শিখের জামাই নাই।
ওই যে এলনিতে ভিডিও করছি তিনটা ভিডিও দিছে আট মিনিট করলাম। তিন অর্ডার আছে। প্রথম চাচ্ছি প্রথম চাচ্ছি অরিজিৎ ভাই মোবাইল।
খাও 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 খাও।
এখন দুইটাতে যখন একটা লাইনে থাকতে হবে
ভিডিও তো শেষ হয় না, এটা বন্ধ করলো কেন?
তাহলে কেমনে বোঝা যায় ব্রিজটা এত বড়? অল্প একটু ভিডিও করতে তাহলে তাহলে মানুষ করবে না এই ছোট একটা ব্রিজ।
কারণ তারা দেখছে এইটা। না, হেরা দেখা গেছে এইটা।
আহ হাত দেবো ছি, বাম হাত দিয়ে হ্যাঁ
ওয়াও, এই জায়গাটা খুব সুন্দর লাগতেছে, জায়গাটা খুব সুন্দর। মানে এইসব জায়গায় যদি চাষাবাদ করা হয়
কাশফুল থাকলে ভিডিও করা যায়, কাশফুল না ভিডিও করা যায়।
মা বাম হাতেই করে না, ডাইন হাতেই।
সেই এইসব জায়গায়
হ্যাঁ মা, হ্যাঁ
ওই যে ওই যে ওই যে চন্দনা দিদা হয়েছিল না, পাতারি,
যখন পানি আসবে
কি?
ওই পাতারি
বেশি তখন
হ্যাঁ
পাতারি হ্যাঁ গো বাড়ির সামনে ওই যে উনি।
হ্যাঁ কে হাত দেবো? কে কি করবো? তুমি খাবা না? খাবা না? হাত দেবো?
দেখা যাচ্ছে কি বসুন্ধরা।
ইস রে,
কষ্ট দিতেছি আপু, মাইন্ড করেন না, চলে যাবো, ডিস্টার্ব করতেছে।
তুমি না খাবা না তা হাত ধুই।
যাবেন কোথায়?
একদম শেষ মাথা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জে। নারায়ণগঞ্জ চাষারা।
হুম
জামালের গাড়ি ধরে দিকে, জামালের গাড়ি ধরে দিকে।
হ্যাঁ যে নারায়ণগঞ্জে ই রুমা গার্মেন্টসের নাম শুনছেন?
এই যে জঙ্গল, সেই জঙ্গল,
একশো টাকা বর্তমান আছে, একশো টাকা। হাতো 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 হাতো।
খুব সুন্দর জায়গাটা।
এই যে তাহলে খা খা, হাত না দিলে খা। কি করবি কি করবি? শেষ শেষ।
সেই জঙ্গল, এর ভিতরে মানুষ দিতে কত খুঁজে পাবে।
কি আরো দিমু? দিমু নুডলস দিমু?
ভাই আমার
আচ্ছা নুডলস দেই দেই নাই তো বুঝছি, তাই এটা ফালাই দেই, ফালাই আরো দেই তোমার, ছাড়ো এটা ফালাই ফালাও। আপু তুমি এটা ফালা তো ফালাই আর একটু নুডলস দেই।
সেনাবাহিনী না পালামু কেমন?
দেখ নাই তো হন। শেষ শেষ শেষ। যান যান দেখ দিমু দিমু।